স্বরচিত কবিতা পাঠ। কবিতার নাম দেশ। কবি NK Mondal. দেশটা যাচ্ছে পাল্টিয়ে মূর্খ নেতাদের জন্য। সংসদে বসে আছে কিছু সাংসদ বন্য। গণতান্ত্রিক দেশে নেই গণতন্ত্র, আছে শুধুই দেশে মূর্খ একনায়কতন্ত্র। রাজার জানা নেই রাজধর্ম, করছে দেশে সব ভুলভাল কর্ম। নেই অর্থনৈতিক শিক্ষা শিল্প পরিকাঠামো ভালো, মনে হচ্ছে বারবার এই বুঝি দেশ গেল। করছে না কেউ প্রতিবাদ আমাদের দেশে, করছে যারা প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে, যাচ্ছে তারা লোহার জেলে। ধর্ম নিয়ে করছে হানাহানি গর্বের দেশে, এবার যাবে বুঝি দেশ শেষ হয়ে।